প্রতীক্ষার অবসান ঘটিয়ে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন রিপাবলিকান নেতা Donald ট্রাম্প। এর মধ্য দিয়ে দেশটির প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করলেন তিনি। স্থানীয় সময় সোমবার দুপুর ১২টার দিকে শপথ নেন ট্রাম্প। তাকে শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি জন রবার্টস। এ নিয়ে তিনি দ্বিতীয়বারের মতো ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে শপথ পড়ালেন। সোমবার ট্রাম্পের সঙ্গে তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও শপথ নিয়েছেন। শপথ গ্রহণের পর ট্রাম্প তার উদ্বোধনী ভাষণে আগামী ৪ বছরে প্রশাসনের নীতিমালা, লক্ষ্য এবং অগ্রাধিকার বিষয়ক বক্তব্য দেন। তিনি জানান, দেশের সার্বিক উন্নয়ন ও জনগণের কল্যাণে তার সরকার একযোগে কাজ করবে। এবারে শপথ গ্রহণ অনুষ্ঠানটি বেশ ভিন্নধর্মী ছিল। সাধারণত ক্যাপিটল হিলের পশ্চিম লনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলেও তীব্র শীতের কারণে এবার তা ক্যাপিটল রোটুন্ডায় অনুষ্ঠিত হয়। এছাড়া প্রেসিডেন্সিয়াল প্যারেড এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও ইনডোর ভেন্যু ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় আয়োজিত হয়। শপথ গ্রহণের পরপরই নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald ট্রাম্প ঘোষণা করেন, প্রথম দিনেই অন্তত ১০০ নির্বাহী আদেশ জারি করবেন। বার্তা সংস্থা এপি জানিয়েছে, হোয়াইট হাউসে দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকে একের পর এক নির্বাহী আদেশ জারির পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্টের। সীমান্ত সংকট, অভিবাসী প্রত্যাবাসন সহ অগ্রাধিকার ভিত্তিতে নানা ইস্যুতে ধাপে ধাপে জারি করা হবে এসব আদেশ। এর আগে ক্যাপিটল হিলে রিপাবলিকান সিনেটরদের সঙ্গে ব্যক্তিগত এক বৈঠকে এ পরিকল্পনার কথা জানিয়েছেন ট্রাম্প নিজেই। তিনি ২০ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ ও আনুষ্ঠানিক দায়িত্ব নেয়ার প্রথম দিনই শুরু করবেন পরিকল্পনা বাস্তবায়নের কাজ। কিছু নির্বাহী আদেশের তাৎপর্য থাকলেও বাকিগুলো মূলত আভাস দেবে কিভাবে আগামী ৪ বছর দেশ শাসন করবেন প্রেসিডেন্ট ট্রাম্প। বৈঠকে ট্রাম্পের প্রধান উপদেষ্টা স্টিফেন মিলার রিপাবলিকান সিনেটরদের উপস্থিতিতে সীমান্ত নিরাপত্তা এবং অভিবাসন নিয়ন্ত্রণ সম্পর্কিত পদক্ষেপগুলোর খসড়া তুলে ধরেছেন, যেসব পদক্ষেপের বাস্তবায়ন শিগগিরই শুরু হতে পারে। বৈঠক শেষে নর্থ ডাকোটা অঙ্গরাজ্য থেকে নির্বাচিত সিনেটর জন হোভেন এসব পদক্ষেপ সম্পর্কে বলেন, এটি উল্লেখযোগ্য সংখ্যক হতে যাচ্ছে। ট্রাম্পের মিত্ররা বিভিন্ন বিষয়ে অনেক নির্বাহী আদেশ প্রস্তুত করছেন, যেগুলোতে ট্রাম্প দ্রুত সই করতে পারেন। এই বিষয়গুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত নিরাপত্তা, জ্বালানি উন্নয়ন, ফেডারেল কর্মী নীতিমালা, শিক্ষা প্রতিষ্ঠানে লিঙ্গ সম্পর্কিত নীতিমালা, টিকা সম্পর্কিত নীতিমালা এবং তার নির্বাচনী প্রচারে প্রতিশ্রুত অন্যান্য ইস্যু। হোয়াইট হাউসের প্রথম দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের নির্বাহী পদক্ষেপ নেওয়া সাধারণ অনুশীলন, কারণ নতুন প্রেসিডেন্ট কিছু গুরুত্বপূর্ণ অগ্রাধিকার প্রণয়ন করতে চান। তবে ট্রাম্প এবং তার সহযোগীরা যা পরিকল্পনা করছেন তা আধুনিক সময়ে নজিরবিহীন একটি নির্বাহী পদক্ষেপ।
কারণ তিনি ক্ষমতা ব্যবহারের সাধারণ পদ্ধতিকে পাশ কাটিয়ে যেতে চলেছেন এবং একটি অপরীক্ষিত উপায় অবলম্বন করতে যাচ্ছেন। ক্যাপিটল হিলে সেনেটরদের সঙ্গে ট্রাম্পের দীর্ঘ আলোচনার পর জানা গেছে, নতুন প্রশাসন বাইডেন প্রশাসনের অসংখ্য নির্বাহী আদেশ বাতিল করবে এবং তার জায়গায় রিপাবলিকানরা নিজেদের প্রস্তাব কার্যকর করবেন। এছাড়া বৈঠকে মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ কাজ সম্পন্ন করার বিষয়ে আলোচনা হয়, যে কাজটি ট্রাম্প আগেরবার প্রেসিডেন্ট থাকাকালীন শুরু করেছিলেন। এছাড়া অবৈধ অভিবাসীদের জন্য বন্দিশালা নির্মাণের বিষয়ে সিদ্ধান্ত হয়, যেখানে তাদের বহিষ্কৃত হওয়ার আগ পর্যন্ত রাখা হবে। এসব পরিকল্পনা বাস্তবায়নে প্রায় $100 বিলিয়ন ফান্ড প্রয়োজন, যা যোগাতে ট্রাম্প প্রশাসন এবং রিপাবলিকান কংগ্রেস পার্সনরা কাজ শুরু করেছেন। এছাড়া প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের মধ্যে স্পেস এক্স ও টেসলার সিইও ইলন মাস্ক, গুগলের সিইও সুন্দর পিচাই, মেটার সিইও মার্ক জাকারবার্গ, অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.